পানি হলো মহান আল্লাহর এক মহানিয়ামত। মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে পানির গুরুত্ব অপরিসীম। ইসলাম শুধু পানি পান করাকেই গুরুত্ব দেয়নি, বরং কিভাবে পানি পান করা উচিত সে সম্পর্কেও সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যেভাবে পানি পান করতেন এবং সাহাবীদের যেভাবে শিখিয়েছেন তা অনুসরণ করলে আমরা শারীরিকভাবে উপকৃত হওয়ার পাশাপাশি সোয়াবও লাভ করতে পারব। পানি পান করার ইসলামিক নিয়ম ও আদব। বিসমিল্লাহ বলে পানি পান করা। পানি পান শুরু করার আগে বিসমিল্লাহ বলা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নাম নিয়ে পানি পান করো এবং ডান হাত দিয়ে পান করো, কারণ শয়তান বাঁ হাত দিয়ে খায় ও পান করে। মুসলিম হাদিস বিশ বিশ। ডান হাত দিয়ে পানি পান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ডান হাত দিয়ে পানি পান করতেন এবং সাহাবীরাও এইভাবে পানি পান করতে বলেছেন। বসে পানি পান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণত বসে বসে পানি পান করতেন এবং উম্মতদেরও তা করতে বলেছেন। তোমাদের কেউ দাঁড়িয়ে পানি পান করবে না, যে ভুলবশত দাঁড়িয়ে পানি পান করেছে সে যেন তার বমি করে দেয়। মুসলিম হাদিস বিশ ছাব্বিশ। তবে কোনো বিশেষ পরিস্থিতিতে দাঁড়িয়ে পানি পান করা জায়েজ আছে। তিন ঢোকে পানি পান করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার গলাধ্যক্ষকরণ না করে তিন ঢোকে পানি পান করতেন। তিনি বলেন, তিন ঢোকে পানি পান করা সুন্নত এবং এটি বরকতময়। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো একত্রিশ। অতিরিক্ত পানির অপচয় না করা। ইসলামে পানির অপচয় কঠোরভাবে নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রয়োজনীয় অতিরিক্ত পানি অপচয় করো না, যদিও তুমি প্রবাহিত নদীর পাশেই থাকো। ইবনে মাজাহ হাদিস চারশো উনিশ। পান করার সময় আল্লাহর প্রশংসা করা। পানির পান শেষে আলহামদুলিল্লাহ বলা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পানি পান করার পর আলহামদুলিল্লাহ বলে সে কখনো তৃষ্ণার্ত হবে না। আবু দা হাদিস তিন হাজার সাতশো বিশ। পানি পান করার সময় স্বাস্থ্যগত উপকারিতা। ইসলামের এই নিয়মগুলো বিজ্ঞানসম্মত বটে। তিন ঢোকে পানি পান করলে শরীর সহজে গ্রহণ করতে পারে এবং হজম ভালো হয়। বসে পানি পান করলে পাকস্থলী সহজে পানি শোষণ করতে পারে। ডান হাত দিয়ে পানি পান করলে হাদিসের অনুসরণ করা হয় এবং স্বাস্থ্যবিধি মানা হয়। বিসমিল্লাহ বলে পানি পান করলে খাবারে বরকত হয় ও শয়তান থেকে মুক্তি পাওয়া যায়।
ইসলামের পানির গুরুত্ব অপরিসীম। এটি শুধুমাত্র তৃষ্ণা নিবারণের উপায় নয়, বরং এটি শুদ্ধ জীবন যাপনকেও অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেখানো পদ্ধতিতে পানি পান করলে শারীরিক উপকারের পাশাপাশি আখিরাতেও কল্যাণ লাভ করা সম্ভব। তাই আসুন আমরা সবাই সুন্নত অনুযায়ী পানি পান করি এবং অন্যদেরও তা অনুসরণ করার উদ্বুদ্ধ করি।